আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে সার্বিয়ার বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, যেগুলো আপনাদের পরবর্তীতে অনেক কাজে লাগবে। তো প্রথমেই বলবো, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করবেন, নতুবা ইমেল করবেন। ধন্যবাদ। তো আমি আপনাদেরকে একটি জিনিস বলি, যারা যারা সার্বিয়াতে ফাইল জমা দিবেন তাদের একটি জিনিস মাথায় রাখতে হবে। আমি আগের ভিডিওতে বলছি যে পিপিজেড মাস্ট বি করতে হবে। পিপিজেড যদি না হয় আপনার ওয়ার্ক পারমিটই ইস্যু হবে না। তো সুতরাং পিপিজেডটা আপনি দেখবেন এটা হান্ড্রেড পার্সেন্ট পিপিজেড হয়েছে কি না সেটা আপনি ভেরিফাই করবেন। আর যদি ভেরিফাই না করতে পারেন অবশ্যই আমাকে নক করবেন। তো সেটা হলো মূল বিষয়। আর সবচেয়ে লক্ষণীয় বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো, অনেকেই সার্বিয়ার ভিসা ফেকভাবে দিচ্ছে, প্রতারণা করে, ওয়ার্ক পারমিট ফেকভাবে দিচ্ছে, সে বিষয়ে আপনারা নজর নজরদারি করবেন। কারণ দেখা যায় বেশিরভাগ পারমিটই ইদানিং ফেক হচ্ছে এবং এম্বাসিতে ইদানিং ভিসার রেশিও অনেক কমে গেছে। আগে প্রচুর ভিসা দিত, রিসেন্টলি খুব অল্প অল্প করে ভিসা দিতেছে। তবে সঠিক ডকুমেন্টস থাকলে অবশ্যই ভিসা হয়। তো যারা যারা পিপিজেড হয় নাই তারা অবশ্যই এজেন্সিকে বলবেন পিপিজেড যেন করে তাদের ওয়ার্ক পারমিটটা পাঠায়, আর সেই ক্ষেত্রে আপনাদের কোনো সন্দেহ আর থাকবে না। তো যারা স্কিল ওয়ার্কার না, অবশ্যই তাদের একটা সার্টিফিকেট তৈরি করে নিতে হবে যে কোনো একটা বিষয়ে, নতুবা আপনার একটা এসএসসি সার্টিফিকেট মাস্ট বি লাগবে এম্বাসিতে। সেটা আমি আগের ভিডিওতে বলছি এবং সেটা চলমান। যারা যারা ফাইল জমা দিচ্ছে তারা সবাই এগুলা নিয়ে জমা দিচ্ছে। তো আপনাদেরকে বলবো, আপনারা যদি ফাইল জমা দেন অবশ্যই লক্ষ্য রাখবেন কোনো ডকুমেন্টসের শর্ট আছে কিনা। যে কোনো ডকুমেন্টস যদি শর্ট থাকে তাহলে দেখা যাবে যে এম্বাসি আপনার ভিসাটা রিজেক্ট করবে। তো কি কি ডকুমেন্টস লাগবে আমি পরবর্তী ভিডিওতে বলবো, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চোখ রাখবেন আমার চ্যানেলটিতে। ধন্যবাদ। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে ইমেল করবেন। আসসালামু আলাইকুম।